হ্যালো বন্ধুরা, welcome back to my new channel Papiya official short. So আমাকে আমি
এই যে আমরা এখন বাইরে বেরিয়ে পড়েছি যাওয়ার উদ্দেশ্যে। সো কেমন লাগছে একটু জানিও।
শুভ সপ্তমী বন্ধুরা, আজ তো সপ্তমী সপ্তমী, আর আমি এর আগে একদিনও ঘুরতে যাইনি। এই সপ্তমীর দিনে আমি আজকে ফার্স্ট ঘুরতে বেরালাম। সো কে কোথায় ঘুরতে যাচ্ছ একটু সেটাও কমেন্টে জানাবে। আমি যাচ্ছি সামনেই যাবো, বেশি দূরে যাবো না। তো এই যে বাস থেকে তো লেবেই পড়েছি। আর তারপর ফার্স্টে যে কভারটা দেখলে না, ওটা আমি এবারে পুজোতে নিয়েছি, ঠিক আছে। তো এই যে এবার শাওয়ার না কি বলে, ওখান থেকে সিঁড়ি থেকে লেবে লেবে যাচ্ছি আর কি। আর আমার তোমাদের দাদা ভাই তো আগে আগে চলে যায়, আমাকে আমি পিছনে একা একা যাই, একটু ঢং করতে করতে যাই আর কি হবে। সো আমরা ফার্স্ট প্যান্ডেলে চলে এসেছি, ঠিক এরকম করেছে এখানে এই প্যান্ডেলটা। ফার্স্টে অন্য জায়গায় যাওয়ার কথা ছিল, তো এটা সামনে ছিল বলে তাই দিয়ে দিচ্ছে। এটা সেই বাঁক নিয়ে যে না, ঠিক ওরকম টাইপের করেছে। আর এইদিকে দেখো না, ছোটো ছোটো কুলোর মধ্যে ডিজাইন করে করে, আর এই যে ছোটো ছোটো ডিজাইন করা, এই যে খুবই সুন্দর লাগলো, ভালো লাগলো। দেখো তোমরাও দেখো, তোমরাও ভালো লাগবে। আশা করি পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখবে, তাহলে কিন্তু ভালো লাগবে। এই একটা মণ্ডপে কিন্তু আসি না, অনেকগুলো মণ্ডপ আছে, তো সবটাই এই ভিডিওতে আছে, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো পুরোটা যদি না দেখো তুমি বুঝতে পারবে। মায়ের মূর্তিটা জাস্ট অসাধারণ, খুবই সুন্দর। এই যে ওটা দেখে বেরিয়ে পড়েছি নেক্সট প্যান্ডেলে। তো এই যে এখানে এই ব্যানার দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, লাইটিং ব্যানার এত। আর দেখো কত ভিড়, বাপরে বাপ, দমদমে। আর প্রচণ্ড ভিড়। এটা ভারত মিত্র না কিছু একটা আছে যে ওখানে গেছে, ঠিক আছে। তো ওটাও অসাধারণ করেছে, তোমরা দেখো শুধু। মায়ের মূর্তিটা তো আরও বেশি সুন্দর লাগছিল। দেখো সাইডে কত সুন্দর লাইটিং টাইটিং করেছে। তারপরে আরও দেখো কত সুন্দর সুন্দর আসবে, মানে আমি ঠিক ওইগুলো সব কিছু জানি না, মানে অনেকগুলো থিম আছে, সেইগুলো দেখো তোমরা, তাহলে বুঝতে পারবে। দেখছোই তো আগে যত এগোচ্ছ তত কত সুন্দর লাগছে না, খুবই সুন্দর লাগছে না। আর তোমরাও পারলে এসো এখানে, এটা দমদমে আছে, তো তোমরা যদি চাও তো আসতে পারো। আর এই দেখো সাইডের দিকে ভারত মিত্রটা অসাধারণ। আর এই মায়ের মাটা যেখানে আছে না, হলো কিছু দেখো উপর থেকে মানে সূর্যের একটা আলোর মতন, রশ্মির মতন একটা ইয়ে হচ্ছে, কিন্তু ভেবো না কেউ ওটা সূর্যর সূর্যের আলো, বাট ওটা আলো লাইটিং দিয়ে কিছু একটা ভাবে করেছে, কিন্তু খুবই সুন্দর লাগছে। এই যে আমাদের ওইটা দেখার পর বেরিয়ে পড়ে আবার নেক্সট প্যান্ডেলে চলে এসেছি। নেক্সট এই যে দেখো, এইটাও অসাধারণ থিম, সাইড দিয়ে কত সুন্দর করে ডিজাইন করে করে করা আছে, ভীষণই সুন্দর। আর আমার তো ভীষণই খুবই ভালো লাগছিলো। আর এখানে না অনেক পুরনো জিনিস দিয়ে প্যান্ডেলটা করা, মানে পুরোনো মানে ঘরের অনেক পুরোনো পুরোনো জিনিস দিয়ে, তাই না।
এটা করা। ওই দিকটা গেলে আরও ভালো করে বুঝতে পারবে, বুঝেছো? এইদিকে তো এইগুলো লেখা টেখা আছে, অনেক পুরোনো দিনে যেসব হতো ওইগুলো দিয়ে লেখা। এই যে মা মায়ের মূর্তি থেকে বেরিয়ে আবারও নেক্সট প্যান্ডেলে চলে এলাম। এই যে এখানটা ঠিক এরকম করেছে, দেখো পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে। আর কতটা করে ভিড় হচ্ছে দেখো। এইদিকে আবার হলো কি যে কি মানে মানুষের শরীরে যেগুলো ওগুলো দিয়ে মানে পাজর ফাজর হেনা তেনা দিয়ে ওইসব দিয়ে প্যান্ডেলটা করা আঁকা ওগুলোই। আর আমাকে এত অন্ধকারে চেনাই যাচ্ছে না, ভূত হয়ে গেছে। থিমটা ঠিক এরকম আছে, মানে এটা মোটামুটি ভালো, খুব ভালো যে এমন বলবো না, মোটামুটি ভালো ওটাই। এই যে অনেক সুন্দর ডিজাইনগুলো যদি জাস্ট দেখো অসাধারণ, কিন্তু ভেতর ঢুকে খুবই ভালো লাগছে। এই যে ভেতরটা ঠিক এরকম, ভেতরটা খুবই অসাধারণ। তোমরাও দেখো, আমিও দেখি, আমরা তো দেখেই এসেছি, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম না, তোমরাও দেখো, তোমরা তোমরা না দেখলে হবে। আর এই যে আমার মেয়েকে তোমার দাদাভাই নিয়ে রয়েছে, আর আমিও একটু এখানে ঢং করে নিচ্ছিলাম। আমরা নেক্সট প্যান্ডেলে চলে এলাম। সো দেখতে থাকো, এটা অসাধারণ, সব থেকে বেশি সুন্দর আমার লেগেছে এই প্যান্ডেলটা, অসাধারণ। এটাই লাস্ট ঠাকুর দেখে আমরা তারপর বাড়ি চলে এসেছিলাম। আর তার মধ্যে একটু রোল ফুচকা এগুলো খেয়ে নিয়েছি, আর বাড়ি আসার সময় একটু বিরিয়ানি নিয়ে এসেছিলাম।